আমারও দুই তিনবার নাম উঠেছে, একই জিনিস আমারও কেটে দিয়েছে।
কোন দল কেটেছে?
কিন্তু সিপিএম দলে। কিন্তু
তাহলে 85 সালে আপনার ভোটার লিস্টে নাম ওঠা উচিত ছিল,
কিন্তু ওই যে রাজনৈতিক কারণে ওঠেনি।
কি সেই রাজনৈতিক কারণ?
তখন সিপিএম এর আমল, এই জায়গাটায় সিপিএম বিএলআরও ছিল যে আমাদের এখানকার, সে প্রত্যেক বছরই নাম তুলতে যেতাম আর ফর্মে উল্টো দিকে মন্তব্য লিখে দিত।
তার মানে আপনি সিপিএম করতেন না?
আমি কোনো রাজনৈতিক দলই করতাম না।
আপনি কোনো রাজনৈতিক দলই করতেন না, কিন্তু আপনার ভোটার লিস্টে নাম উঠলে সিপিএম এর লোক গিয়ে আপনার নামটা কেটে দিত। এটা তো পরিষ্কার।
এটা পরিষ্কার।
আচ্ছা, আমি এখানে পার্লামে কাজ করতাম, তখন পার্লামেন্টে সিপিএম এর রাজনীতি ছিল, ইউনিয়ন ছিল। তারা এসে আমি তাদের সঙ্গে দলে আমাকে যেতে বলতো মিটিং মিছিলে, আমি কাজ ছেড়ে যেতাম না, তার জন্য আমার নাম বারবার রিকোয়েস্ট করে কেটে দিত। ও তার জন্য সিপিএমদের এত খার, আমার নাম ওঠার সঙ্গে সঙ্গে কেটে দিত।
যে তৃণমূল কংগ্রেস বলছে যে একটাও বৈধ ভোটারের নাম বাদ গেলে রক্তগঙ্গা বইবে, পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে, চোখ তুলে নেব, সেই তৃণমূল যে কত বৈধ ভোটারের নাম কেটেছে তার গ্রাউন্ড রিপোর্ট নিয়ে আজকে আমি এসেছি। শুধু তৃণমূল না, তৃণমূল 11 সালে ক্ষমতা এসছে, তার আগে সিপিএম, তার আগে কংগ্রেস, তারা কত ভোটারের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়েছে তার গ্রাউন্ড রিপোর্ট আমার কাছে প্রচুর আছে, অনেক ভিডিও আছে, আজকে একটা ভিডিও আপনাদের দেখাবো। বিষয়টা কোথা থেকে শুরু হয়েছে? বাংলাদেশ থেকে যখন কোনো মানুষ এসছে, অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, অত্যাচারিত হয়ে যখন ভারতে প্রবেশ করেছে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল তার পরে এসছে, সিপিএম এবং কংগ্রেস তারা তাদের কিন্তু নাগরিকত্ব না দিয়ে শুধু ভোটার লিস্টে নাম তুলেছে এবং রেশন কার্ড করে দিয়েছে। এবার মজার বিষয় হলো, সিপিএমের কোনো লিডার কিংবা সিপিএমের কাছে তদবির করে যদি ভোটার লিস্টে নাম উঠেছে, ঠিক পরের বছরই কংগ্রেস নেতারা গিয়ে তার নামটি কেটে দিয়েছে। আবার কোনো কংগ্রেস নেতাকে ধরে বেঁধে যদি কোনো শরণার্থী, হিন্দু শরণার্থী, তারা যদি ভোটার লিস্টে নাম তুলেছে, তখন সিপিএম বলেছে ও কংগ্রেসকে ভোট দিবি, তার নামটা পরের বছর কেটে দিয়েছে। একদম গ্রাউন্ড রিপোর্ট নিয়ে আমি বলছি এবং সে ভিডিও দেখাচ্ছি আপনাদের একটু পরেই, এরপরেই আপনারা সেটা দেখতে পাবেন। এবার আসি তৃণমূলের কথায়। যে তৃণমূল এত হুঙ্কার দিচ্ছে, তারাও প্রচুর ভোট কেটেছে। তারা যদি সিপিএম কিংবা তৃণমূল, এই bjp কিংবা কংগ্রেস কোনো লিডার যদি তদবির করে তাদের নাম তুলে দিয়েছে, তাহলে এই তৃণমূল তাদের নাম ঠিক পরের বছর বাদ দিয়ে দিয়েছে। আমি যখন SIR এর কাজ করেছি, আমি SIR এর কাজ 5 বছর করেছি, তখন দেখেছি কত লোক আমার কাছে এসছে, sir অমুক মাত্র 2 বছর আগে এসছে, অমুক মাত্র 5 বছর আগে এসছে, ওর নামটা কেটে দিন। আমি কিন্তু কাটিনি, কিন্তু পরবর্তীকালে দেখেছি তারা বিডিও অফিসে যোগাযোগ করে সেই ব্যক্তির নামটি কেটে দিয়েছে। অথচ আজকে তারা শরণার্থীদের বন্ধু সাজছে। তৃণমূল, সিপিএম এবং কংগ্রেস, তারা কিন্তু পশ্চিম বাংলাদেশ থেকে আগত শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার কোনো বন্দোবস্তাই করেনি, চেষ্টাও করেনি। তারা ভোটার লিস্টে নাম তুলেছে শুধু এই শর্তে যে আমাকে ভোট দিতে হবে। আসুন দেখি গ্রাউন্ড রিপোর্ট কি বলে। SIR form fill up করেছেন?
এখনো জমা দিইনি।
আপনি?
আমিও জমা দিইনি।
উনি তো আপনার ভাই। আচ্ছা, আপনারা বাংলাদেশ থেকে কবে এসেছেন?
বাংলাদেশ থেকে ছোটবেলায় এসেছি, কিন্তু কবে এসেছি বলতে পারবো না।
ছোটবেলায় বাংলাদেশ থেকে আসছেন?
ছোটবেলা।
কত বছর বয়স তখন আপনার?
আমার কত বছর বয়স হবে ওর, আমার তখন মোটামুটি, আমার ঠিক মনে নেই বয়স, বলতে পারবো না। বাবা মা তো ছোটবেলায় মারা গেছে।
ভোটার লিস্টে নাম উঠছে কবে আপনার?
আমার তো ভোটার লিস্টে নাম উঠছে 2000 সালের পরে।
2000 সালের পরে। তাহলে আপনি আসছেন ছোটবেলায় আর নাম উঠলো 2000 সালের পরে, এটা কেন?
কারণ এখানে তো আমি স্থায়ীভাবে বসবাস করছি 85 সাল থেকে।
আচ্ছা।
বাড়ি কেনার পরে। তার আগে এদিক সেদিক কর্মক্ষেত্র ঘুরে বেরিয়েছি।
তাহলে 85 সালে আপনার ভোটার লিস্টে নাম ওঠা উচিত ছিল,
কিন্তু ওই যে রাজনৈতিক কারণে ওঠেনি।
কি সেই রাজনৈতিক কারণ?
তখন সিপিএম এর আমল, এই জায়গাটায় সিপিএম বিএলআরও ছিল যে আমাদের এখানকার, সে প্রত্যেক বছরই নাম তুলতে যেত, আমার ফর্মে উল্টো দিকে মন্তব্য লিখে দিত।
তার মানে আপনি সিপিএম করতেন না?
আমি কোনো রাজনৈতিক দলই করতাম না।
আপনি কোনো রাজনৈতিক দলই করতেন না, কিন্তু আপনার ভোটার লিস্টে নাম উঠলে সিপিএম এর লোক গিয়ে আপনার নামটা কেটে দিত, এটা তো পরিষ্কার।
এটা পরিষ্কার।
আচ্ছা, আপনার কয়বার নাম উঠেছে?
হ্যাঁ, একই বক্তব্য, আমারও 2-3 বার নাম উঠেছে, একই জিনিস আমারও কেটে দিয়েছে।
কোন দল কেটেছে?
কিন্তু সিপিএম দলে। কিন্তু আমার পরে অনেকের মানে বয়স হওয়ার হয়নি, তাদেরও নাম আমার পাড়ার থেকে উঠে নিয়ে গেছে, তাদের নাম কাটা পড়ে নাই। তারা দুদিন আগে এসছে, তাদের নাম রয়ে গেছে। আর আমি যে এত ছোটোর থেকে এখানে, আমার মা বাবা কাউকে আমি দেখতে পাইনি ছোটোবেলায়। হ্যাঁ, আমার জন্মের পরেই আমার মা বাবা মারা যায়, কিন্তু আমি এখানে আমার মা বাবারিতে মানুষ। হ্যাঁ, কিন্তু আমার গার্জিয়ান বলতে কেউ ছিল না। এর জন্য আমার এখানেই যখন দাদারা বাড়ি করে তখন আমি এখানে এই বাড়িতে।
আচ্ছা, আপনার নাম উঠতো আর সিপিএম কেটে দিত, কারণ কি? আপনি কংগ্রেস করতেন নাকি অন্য দল করতেন?
না, আমি এখানে পার্লামে কাজ করতাম, তখন পার্লামেন্টে সিপিএম এর রাজনীতি ছিল, ইউনিয়ন ছিল। তারা এসে আমি তাদের সঙ্গে দলে আমাকে যেতে বলতো মিটিং মিছিলে, আমি কাজ ছেড়ে যেতাম না, তার জন্য আমার নাম বারবার রিকোয়েস্ট করে কেটে দিত। অফিসার নিজে এসে আমার নাম তুলে নিয়ে যেত, বলতো কি হয়েছে, আমি কে এই হয়েছে। তাও লাস্টবার অফিসার নিজে এসে বললো যে এবার দেখি তোমার নাম কে কাটে, আমি তো তুলে নিয়ে গেলাম তোমার কাগজপত্র থেকে, এবার দেখি কে নাম কাটে। তাই সেইবারে আমার নামটা টিকে গেল।
তার মানে সিপিএম তাদের মিটিং মিছিলে যখন আপনি না,
না গেলে আমার সঙ্গে এই অবজেকশন। তারপরে আমাদের ইউনিয়ন ছিল, যদি আমি এরকম করতাম আমাকে সাসপেন্ড করে দিত, আমাকে কাজ দিত না 15 দিন, এক মাস বসে রাখতো।
তার মানে সিপিএম চাইতো সবসময় যে তোমরা আমাদের ভোট দাও, তাহলে তোমাদের ভোটার লিস্টের নাম থাকবে, না হলে তোমার ভোটার লিস্টে নাম থাকবে না।
হ্যাঁ, নাম থাকবে না,
কিন্তু এরকমের উল্টো ঘটনাও কিন্তু অনেক জায়গায় আছে যেখানে সিপিএম নাম তুলেছে, কংগ্রেস কেটে দিয়েছে। আপনি কি জানেন সেগুলো?
সেটা আমার জানা নেই, সেটা আমার জানা নেই। কিন্তু আমার যে নাম সিপিএম কেটেছে একদম চাক্ষুষ প্রমাণ অফিসার আঙ্গুল দিয়ে দেখাই দিয়ে গেছে, আপনি দূরের নেই, কাছের লোক কেটেছে।
ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আমার নাম গোপাল চন্দ্র দেব।
আচ্ছা, আপনারও কি এরকম হয়েছে যে নাম উঠেছে কেটেছে?
নাম ওটাতে যাওয়ার সময় রিজেকশন করে দিত।
মানে আপনি নাম ওঠানোর আগেই তারা বলতে এই নামটা বাদ দিয়ে দিতে হবে।
লাস্টে আমার শেষ পর্যন্ত এসডিও অফিসে আমি টোটাল কাগজপত্র নিয়ে গিয়েছিলাম। এসডিওর কাছে গিয়ে আমি একটা কমপ্লেনও জমা দিয়েছিলাম। তখন এসডিও সাহেব আমার ইন্টারভিউ নিয়েছিল, নেওয়ার পরে আমার বাড়ির কাগজপত্র থেকে শুরু করে একবারে পুরো গোছা, যতগুলি যতবার দিয়েছিলাম ডিটেলস এখন আমার কাছে আছে, সব নেওয়া দেওয়ার পরে বলে ঠিক আছে, বুঝতে পারছি আপনার নাম কেন বারবার কাটছে, ঠিক আছে আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আপনার নাম তারপরের বারেই আমার নামটা।
তারপরে আরেকটা ব্যাপার আছে।
অবশেষে আপনার নাম উঠলো আর কি।
হ্যাঁ, তারপরে একটা ব্যাপার আছে, তখন তো আমাদের ভোটের নাম হয়নি, প্লাস আমার যে বৌদি একবার তৃণমূলের থেকে দাঁড়াইছিল, তার হয়ে আমি খেটেছিলাম, তার বিনিময়ে হয়তো আরো বেশি করে আমার নামটা কেটেছে।
এই মানে অন্য দল করলেই আপনার নামটা কেটে যাবে।
অন্য দল কি, আমার বাড়ির বৌদি সে ভোটে দাঁড়াইছিল তৃণমূলের থেকে, তার জন্য সিপিএমদের এত খার, আমার নাম ওঠার সঙ্গে সঙ্গে কেটে দিত।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তাহলে দর্শক দেখলেন যে সিপিএম কিংবা কংগ্রেস তারা ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে শুধু এই স্বার্থের জন্য যে তোমরা আমাদের ভোট দিবা, কিন্তু নাগরিকত্ব তাদের দেয়নি। এবার বুঝতে পারলেন সিপিএম এবং কংগ্রেস কত মানুষকে হেনস্থা করেছে। আমার কাছে এমন রিপোর্ট আছে সিপিএম এর এবং কংগ্রেসের এমন কিছু নেতা যারা বলেছে যে আমি জীবিত থাকতে তোর ভোটার লিস্টে আমি নাম তুলতে দেব না, এবং ঘটনা ঘটেওছেও তাই। সেই নেতার মৃত্যুর পরে সেই মানুষ ভোটার লিস্টে তার নাম উঠেছে। আজকে তারা দরদ দেখাচ্ছে, চিৎকার করছে, একটাও যদি বৈধ ভোটার বাদ যায় রক্তগঙ্গা বইবে। সিপিএম এবং কংগ্রেসকে এবং তৃণমূলকে আমার প্রশ্ন, সেই দিনটির কথা কি মনে আছে যখন আপনারা বেছে বেছে ভোটারের নাম কেটে দিতেন, ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করেছেন? জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট বক্সে খোলা আছে, যাদের এরকম ঘটনা ঘটেছে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমার এই ফেসবুক পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই ফলো করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।